হ্যালো গাইজ, আজকে আমরা চলে গিয়েছিলাম দখিনা কিচেনের একটা স্পেশাল আইটেম খাইতে। আর এটা এখানকার ট্রেন্ডিং অ্যান্ড ভাইরাল আইটেম খিচুড়ি আর লেগ রোস্ট। আর দখিনা কিচেনে যেতে হলে আপনাকে চলে আসতে হবে খিলগাঁওতে। খিলগাঁওতে গুগল ম্যাপে সার্চ করলে কিন্তু আপনারা দখিনা কিচেন পেয়ে যাবেন। আর এটা দখিনা কিচেনের সামনের কাউন্টার। আর দখিনা কিচেনের ইন্টেরিয়রগুলো অ্যাজ ইউজুয়াল রেগুলার হোটেলের মতন অনেকটা ইন্টেরিয়র ছিল। আর এখানে কিন্তু আপনি চেয়ার টেবিলে বসেও খেতে পারবেন, আবার নিচে বসেও খেতে পারবেন। তো নিচে একটু ভিড় ছিল, তো আমরা ওয়েট করছিলাম যে কখন ফাঁকা হয়ে যাবে, অ্যান্ড ফাইনালি ফাঁকা হয়ে গেল। আর আমরা ভেতরে ঢুকে অর্ডার করে দিই। মাত্র 5 মিনিট বসার পরে আমাদের খাবার চলে আসে, সেই খাসির লেগ রোস্ট আর খিচুড়ি। খাসির লেগ পিস আর খিচুড়ি দুইটাই কিন্তু গরম গরম ধোয়া উঠছিল। খিচুড়ি এমন একটা জিনিস যে এক এক রেস্টুরেন্ট, এক এক হোটেল, বাসায় এক এক জায়গায় রান্না করলে এক এক রকম টেস্ট আসে। আর এখানকার খিচুড়িটা একটু মাখো মাখো টাইপের, একটু জুসি টাইপের খিচুড়ি ছিল। আর খাসির লেগ রোস্টটাও কিন্তু বেশ ওয়েল কুক ছিল, খুব বেশি শক্তও ছিল না বা নরমও ছিল না। আর এখানকার খিচুড়ির টেস্ট আমার খাওয়া ওয়ান অফ the best ছিল। আর এই খিচুড়ির কোয়ান্টিটিটা আর একটু বেশি হলে বেশ ভালো হতো। আর এইটা কিন্তু দখিনা কিচেনের একটা সিগনেচার আইটেম। আর এই সিগনেচার আইটেমের প্রাইস ছিল অনলি 400 টাকা। আর আমার মতন যারা খিচুড়ি লাভার আছেন তারা কিন্তু এই আইটেমটা একবার হলেও ট্রাই করবেন। আর যারা এইটা অলরেডি ট্রাই করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কার কেমন লেগেছে।